জানো, সময় কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। এখনই সময় নিজেকে গড়ে তুলো। এই বিষয়ে ছোট্ট আলোচনা শুনি। দিন যায়, রাত আসে, চাঁদ ঢাকে, সূর্য উঠে। তুমি চাইলে সময় থামবে না, তবে তুমি চাইলে নিজেকে বদলে দিতে পারো, নিজেকে বদলাতে পারো। হয়তো তুমি বলেছ, একদিনে শুরু করব। হয়তো প্রতিদিন ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে বলছো, এখন না, পরে করব। কিন্তু জানো কি, সেই পরের দিন কখনো আসে না। যেটা আসে তা হলো আজ, যেটা থাকে তা হলো এই মুহূর্ত। আর সেই জন্যই বলছি, এখনই সময় নিজেকে তৈরি করার। তুমি যেই অবস্থাতে থাকো না কেন, আজকের এই মুহূর্তে তুমি সিদ্ধান্ত নিতে পারো, তুমি আর পিছনে ফিরবে না। তুমি আজ থেকে প্রতিদিন একটু করে উন্নতি করবে, হয়তো ধীরে ধীরে, কিন্তু স্থিরভাবে। তুমি নিজের ভিতরে ভয়কে জয় করবে, নিজের সীমাবদ্ধতাগুলোকে চ্যালেঞ্জ জানাবে। কারণ যেদিন তুমি নিজেকে গড়তে শুরু করো, সেদিন থেকেই তোমার ভবিষ্যতের রূপ তৈরি হতে থাকে। তুমি যদি স্বপ্ন দেখো লেখক হওয়ার, তাহলে এখনই সময় কলম ধরার। তুমি যদি ব্যবসা শুরু করতে চাও, তবে এখনই সময় প্রথম পদক্ষেপ নেওয়ার। তুমি যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, তবে তাও শুরু আজ থেকেই হোক। কেননা তুমি যত বেশি দেরি করবে, তত বেশি তোমার আত্মবিশ্বাস ঝুঁকির মুখে পড়বে। স্মরণ রেখো, পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষরা একসময় দুর্বল ছিল। তারা উঠে দাঁড়িয়েছে কারণ তারা তৈরি হয়েছিল। তারা শিখেছে, ভুল করেছে, কিন্তু থেমে যায়নি। তুমিও পারো, শুধু দরকার সেই একটি সিদ্ধান্ত, আমি আজ থেকে শুরু করব, আমি নিজেকে প্রস্তুত করব। তোমার প্রতিদিনের ছোট্ট ছোট্ট কাজ, একটি নতুন স্কিল শেখা, একটু সময় বই পড়া, একটু আগে ভাগে ঘুম থেকে ওঠা, সেই কাজগুলোই গড়ে তুলবে তোমার আত্মশক্তি। এখনই সময় নিজেকে তৈরি করার। এই বিষয়টি মাথায় রেখে প্রতিদিন তোমাকে ছোট্ট ছোট্ট অভ্যাসগুলা ইতিবাচক রাখতে হবে। তবে দিন যাবে, সূর্য উঠবে, অস্ত যাবে, তোমার পরিবর্তন কিন্তু আসবে, আসবেই। তাই তো কবির ভাষায় বলতে চাই, আর দেরি নয়, একটি ছোট্ট সিদ্ধান্ত, একটি আজকের পদক্ষেপ, একটি নতুন সকাল। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শোনার জন্য ধন্যবাদ।